নানান অনিয়মের অভিযোগ উঠেছে পাবনার ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিরুদ্ধে। ভুক্তভোগীদের অভিযোগ, চিকিৎসকরা দায়িত্ব পালনে করছেন অনিয়ম, অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশেই চলছে হাসপাতালটির কার্যক্রম। রয়েছে রোগীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, প্রয়োজনীয় জনবলের অভাবই এর মূল কারণ। পাবনার ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এমনই চিত্র নিয়ে সহকর্মী বায়োজিদ বোস্তামির দুই পর্বের বিশেষ প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
ঘড়ির কাঁটায় সময় তখন দুপুর আড়াইটার কাছাকাছি। ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে আনন্দ টিভি। কথা হয় বিভিন্ন এলাকা থেকে চিকিৎসা সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের সাথে। তুলে ধরেন একের পর এক নানা অনিয়ম আর অব্যবস্থাপনার কথা। রোগীদের অভিযোগ, কর্তব্যরত চিকিৎসকরা সঠিকভাবে দায়িত্ব পালন না করায় চরম ভোগান্তি পোহাচ্ছেন তারা।
এখন আপাতত যে এমার্জেন্সি রুগী বিশ মিনিট হয়ে যাচ্ছে, ডাক্তার পাচ্ছি না।
আমার বাচ্চাটা নিয়ে আসছি, আমরা এসে যে বসে থাকবো এ থাকে ওইদিকে এসে দেখলেন তো আপনারা কয়টা বাজে কয়টা আসছে।
ডাক্তার অপেক্ষায় আছে, এখন কখন গা আসবে।
শুধু তাই নয়, স্বাস্থ্য কমপ্লেক্সের দোতলায় বিভিন্ন ওয়ার্ডে ভর্তি থাকা রোগী ও তাদের স্বজনরাও তুলে ধরেন নানান অভিযোগ।
রক্ত দেওয়া লাগবে, সেই রিপোর্ট দেখানোর জন্য দিছি, সে দেখেই না দেখে না, অন টাইমে দেখলি দেখি, সেটা এখন করছে, এখন হবে না।
ডাক্তার যায় এটাই কি আনতে হচ্ছে, নাহলে তো ডাক্তার তো আসতেছে না।
হসপিটালের পরিবেশ একবারে নোংরা, বেডিং এর পারে দেখতেই তো পারছেন যে কিসের মল, এখানে রোগী কিভাবে আসবে।
বাথরুম ক্লিয়ার না, বাথরুমে যা বমি উঠছে। আমরা তো বলেছি কিন্তু কেয়ার করেনি।
ওই যে বলছে সব বালিশ নাই, এ নাই, হাসপাতালে ডাক্তার আসে নাই সকাল থেকে।
না, ডাক্তার আসেনি, ডাক্তারের দেখা পাইনি, নার্সের দেখা পাইছি।
এদিকে কর্মস্থলে দেরি করে আসার বিষয়টি স্বীকার করলেন জরুরি বিভাগের কর্তব্যরত এই চিকিৎসক।
না, ওটা একটু আসতে একটু রাস্তায় একটু দেরি হয়ে গেছে এটাই। তাছাড়া আমরা আপনার সবসময় আমরা ঠিক টাইমে আসি, মাঝে মাঝে একটু ই হইতে পারে, আপনার অন্য কোনো সময় আসলেও দেখবেন যে আমরা ঠিক টাইম মতোই আসি।
এসব বিষয় জানতে চাইলে চিকিৎসক সহ হাসপাতালের অন্যান্য বিভাগে জনবল সংকটকে দায়ী করলেন প্রশাসনিক বিভাগের দায়িত্বে থাকা এই কর্মকর্তা।
আমার লোকবল কম থাকায় কিছুটা সেবা দানে বিঘ্নিত হচ্ছে। যে ইমার্জেন্সিতে যে ডাক্তার থাকে তাকেই উপরে রাউন্ড দিতে হয়, হয়তোবা ডাক্তার উপরে রাউন্ডে গেল, নিচে একটু খালি থাকলো। উপরে রুগীদের কমপ্লেন শুনতে গেলে নিচে একটু গ্যাপ হয়ে যায়, আবার নিচে নেমে ইমার্জেন্সিতে এত বেশি রুগী থাকে যে কষ্টকর হয়ে যায়।
হাসপাতালের কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী medical officer, lab technologist, consultant এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী মিলিয়ে মোট পনেরোটি পদ শূন্য রয়েছে। দ্রুতই সকল সংকট নিরসন করে এই হাসপাতালে চিকিৎসা সেবা উন্নত করার দাবি ঈশ্বরদী উপজেলাবাসীর। Joynal Abedin, Ananda T V, national desk.